Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর আজকে হচ্ছে ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মুবারক আর ঈদের শুভেচ্ছা। আজকে আমি ঈদের দিনে কি কি বানাচ্ছি আপনাদেরকে শেয়ার করব। আমি আজকে পরোটা বানাবো, চিকেন আছে, সিমাই আছে আর লাচ্চা, এগুলোই আজকে বানানো হবে। তো আপনারা দেখুন, এখানে আমি লবণ আর সাধারণ জল দিয়ে ডো বানিয়ে নিয়েছি। ডো বানিয়ে নিয়ে লেচি কেটে নিয়েছি পরোটার জন্য। এগুলো আমি এখন পরোটা বানাবো। এই দেখুন বন্ধুরা, আমি এখন এই যে বানিয়ে নিচ্ছি, পরোটাটা বেলে নিচ্ছি। এই যে এখানে তেল খাইয়ে নিচ্ছি ভেতরে। এটা আছে সাদা তেল, কেউ কেউ ঘি ঘি দিয়েও বানাতে পারেন। এইভাবে ভাঁজ করে নিতে হবে পরোটাটা। এই দেখুন কীভাবে ভাঁজ করছি, অনেক রকমভাবে ভাঁজ করা যায়। আমি দুটো দুরকমভাবে ভাঁজ করে দেখাবো আপনাদেরকে। এই দেখুন আমি আর একটা কীভাবে কাটি আপনাদেরকে দেখাচ্ছি। ওইটা তো ওইভাবে কাটা হলো, আর এইটা দেখুন কীভাবে কাটছি আমি। এই হাতে করেই কাটা যাবে এখানটা। এই দেখুন কেমন করে আমি কেটে নিয়েছি। এবারে আস্তে আস্তে এখানটা ঘুরিয়ে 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 রোল করে নেব। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলের মতন বানিয়ে নিচ্ছি, পানের খিলির মতো। এই দেখুন কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা কেমনভাবে বানিয়েছি দেখে নিন। আমি দুরকমভাবে বানানো দেখানো দেখালাম। এখানে মাংস করার জন্য আমি আলু ভেজে নিচ্ছি। এই যে মাংসটা ভালো করে ধোয়া হয়ে গেছে আর বাছা হয়ে গেছে, ধুয়ে এখানে রেডি করে রেখেছি। আমি আলু ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ আর তেজপাতা, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মাংস, চিকেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। এ দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। এখন আমি হাত দিয়ে দিয়ে এইভাবে পরোটাগুলো সব বানিয়ে নেব। এখন আমি পরোটা ভেজে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন। লাল লাল করে এখন ভেজে নিচ্ছি পরোটাগুলো। বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত লাল হয়েছে। এখন আমি এক এক করে সব পরোটাগুলো ভেজে নেব। চিকেন কুরমাটা এখন হয়ে গেছে। আমি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি লাচ্চা নিয়ে নিয়েছি আর গরম দুধ এখন আমি লাচ্চার মধ্যে ঢেলে দিচ্ছি। গরম দুধটা চিনি আর এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এইখানে সিমই রান্না করে নিয়েছি, আর এখানে আছে চিকেন।
চিকেন। আর এটা কি পায়েস?
এটা হচ্ছে লাচ্ছা, লাচ্চা সিমাইটা।
লাচ্ছা। বাহ, পরোটাটা তো হেভি হয়েছে মনে হচ্ছে।
আর এখানে আছে পরোটা। এবারে এরা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
না বাবু, হুম,
এখন ঈদ পরে চলে আসছে, এখন খাচ্ছে সব। আর শরীফের শরীর খারাপ,
হেভি, সেমিটা হেভি হয়েছে।
শরীফ ওই জন্য আসেনি।
বিসমিল্লাহ।
এটা আমার শাশুড়ি মা, সব খাচ্ছে ঈদের দিন আজকে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে। আমার তো পরোটা ভালোই লাগে।
পরোটাটা ভালোই হয়েছে। হ্যাঁ না, বাবুকে একটু দিয়ে খাইয়ে দিই। বিসমিল্লাহ। আহ
লাইভ কেমন মসজিদে নামাজ পড়লে?
অনেক লোক হয়েছে বলো বাবু, কত ছোট ছোট ছেলে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।
যাবে।